একটা বদ হাওয়া লেগে খাঁচায় পাখি কখন জানি উড়ে যায়, পাখি কখন জানি উড়ে যায়। একটা বদ হাওয়া লেগে খাঁচায় পাখি কখন জানি উড়ে যায়, পাখি কখন জানি উড়ে যায়। খাঁচার রাহা পড়ল ধসে, পাখি আর দাঁড়াবে কিসে? খাঁচার রাহা পড়ল ধসে, পাখি আর দাঁড়াবে কিসে? আমি এই ভাবনায় ভাবছি বসে, আমি এই ভাবনায় ভাবছি বসে, চমক জরা বইছে গায়, আমার চমক জরা বইছে গায়, পাখি কখন জানি উড়ে যায়, পাখি কখন জানি উড়ে যায়। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের খ্যাকশিয়াল। তো এই গানটা দিয়ে কেন শুরু করলাম, রিসেন্ট তোমরা সবাই জানো যে ওর শ্বশুর মশাই চলে গেছেন, এই মানে পৃথিবী ছেড়ে চলে গেছেন আর কি, সেটা জানো। এবং এই যে গানটা, হ্যাঁ, একটা বদ হাওয়া লেগে খাঁচায় পাখি কখন জানে উড়ে যায়, এই যে আমাদের খাঁচার ভেতরে, এই যে বুকের খাঁচার ভেতরে যেই প্রাণ পাখিটা রয়েছে, একটা ধাক্কায়, একটা ছোট্ট হাওয়ায় বা একটা বাজে হাওয়ায় এসে কখন যে মানুষের প্রাণটা উড়ে চলে যায় সেটা আমরা কেউ জানি না, কেউ জানি না। কিন্তু তারপরেও দিনের শেষে গিয়ে অহংকার, ঔদ্ধত্য, নোংরামি, বজ্জাতি মানুষ দিনের পর দিন কিন্তু করে যায়। তো আমাদের শিয়াল বলেছে যে রিসেন্ট একটি ভিডিও করেছে, সেখানে শিয়ালকে মানে ওর যে শ্বশুরমশাই মারা যাওয়ার পরে আমাদের সুতপা একটা ভিডিও করেছিল যেখানে সহানুভূতি জানিয়েছে। এবার ও বলেছে ও সুতপার কাছ থেকে কোনো সহানুভূতি চায় না। কেন চায় না? না সুতপার কাছ থেকে সহানুভূতি চায় না কারণ হচ্ছে সুতপা একসময় ওর শ্বশুর মশাইকে নিয়ে ওকে নোংরা কথা বলেছিল যে ওর শ্বশুর মশাইয়ের সঙ্গে একটা সম্পর্কের ফলস্বরূপ ওর একটা মানে অসুস্থ বাচ্চা জন্মেছে বা এই ধরনের কিছু একটা কথা বলেছিল। এবার সেই ক্ষেত্রে ও ওর শ্বশুরমশাই মানে এবং ও যেটা ভিডিওতে বললো শ্বশুরমশাইকে নাকি সুতপা থার্কি বলেছে। হ্যাঁ, তো আমি তোকে বলছি যে এই সেম কথাটা সুতপার সঙ্গে সুতপার শ্বশুরকে নিয়ে একটা নোংরা কথা আমিও শুনেছিলাম, তুই বলেছিস। শুধু তাই নয়, লাইভ করতে নিচের ঘরে শ্বশুর মানে সুতপা বসেছে, তার শ্বশুর মশাই লুঙ্গি পরে নেমেছে, মানে হ্যাঁ ফট করে লুঙ্গিটা পরে কেন নেমেছে, যে লুঙ্গি তুলে যাতে আর কি একটা কিছু মানে আর কি যেটা বলতে চাইছিস আর কি কাজ করে সে উপরে ফটাফট চলে যেতে পারে, সেই জন্য সে লুঙ্গি পরে নেমেছে। এরকম একটা লাইভে এবং ভিডিওতে আমি তোর কথা শুনেছি। এবং সেখানে যদি এইটাকে তুই বলতে পারিস তার মানে তুইও তাকে অপমান করেছিস। তো তোর শ্বশুরমশাইকে অপমান করেছে, তার ফলস্বরূপ তুইও তার তার শ্বশুরমশাইকে নোংরাভাবে অ্যাটাক করে অপমান করেছিস। সেখানে তো আর সেটা নিয়ে কথাই থাকতে পারে না। তুই যেই অন্যায়টা করেছিস সেই অন্যায়টাই তোকে আবার ফেরত দেওয়া হয়েছে, এটাতে তো কিছু বলার নেই। বলার আছে কি, দুই তরফেই বলেছিস। এবার দেখ, তুই তোর সহানুভূতি সুতপার নিলি না নিলি না তাতে কিছু আসে যায় না। একটা সোশ্যাল মিডিয়ায় তোর শ্বশুরমশাই মারা গেছেন সেটা তুই জানিয়েছিস, সহানুভূতি কে জানাবে না জানাবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, সেখানে তুই হস্তক্ষেপ করতে পারিস না। এবার তুই বলছিস সুতপার দলের প্রত্যেকটা যারা রয়েছে তারা যেন তোর শ্বশুর শ্বশুরমশাইকে সহানুভূতি না জানায়। তা এখানে তোর জ্ঞাতার্থে জানাই, সুতপাকে যারা সমর্থন করে তারা কোনো দল নাই। কাউকে সমর্থন করা মানে কোনো দল হয়ে গেল না। সুতপার প্রতি অন্যায় হয়েছে দেখেছি, তাই সুতপা সুতপাকে নিয়ে কথা বলেছি। আবার যদি অন্য ক্রিয়েটারকেও দেখি যে তাকে নিয়েও এই নোংরা গেম চলছে, অবশ্যই তাকে নিয়েও কথা বলবো। এখানে কোনো দলের ব্যাপার নেই। তুইও যদি সেটা বলিস তাহলে তুইও একটা দলে মানে রয়েছিস। দীর্ঘদিন ধরে একটা চ্যানেলকে নিয়ে তুই পজিটিভ ভিডিও করে গেছিস করে গেছিস এবং সেইখানে তোর সঙ্গে আরো তার সাথে আরো বেশ কিছু ক্রিয়েটার তোর পক্ষ হয়ে সেই চ্যানেলটার পক্ষে ভিডিও করেছে, তার মানে সেখানেও তোদের একটা দল ছিল। কাজেই এই ধরনের কথা বলবি না। নিজে যেটা করিস সেটা অন্যের ঘাড়ে চাপিয়ে এখানে নিজেকে মহান মানে প্রমাণ করার চেষ্টা করবি না। এবার তুই এই যে গুরুদশা তোর চলছে, এই গুরুদশার মধ্যে তুই কি করছিস? সুতপাকে গালিগালাজ করছিস, সুতপাকে বলছিস যে সুতপাকে তুই এর গুরুদশার মধ্যে বেশ্যা বলে সম্বোধন করলি। তা বলছি তোর তোর মানে হাজবেন্ডকে তুই নাকি এই যে তোর গুরুদশায় তোর শ্বশুর মশাইকে সবাই যে সহানুভূতি জানিয়েছে সেই ভিডিও সেগুলো তোর ইসেকে দেখিয়েছিস, মানে হাজবেন্ডকে দেখিয়েছিস যে দেখো তোমার বাবা সম্বন্ধে কত মানুষ হ্যাঁ তাকে সহানুভূতি জানিয়েছে। তা বলছি সেখানে তা তোর হাজবেন্ডকে তোর যে অপকর্মগুলো সেই ভিডিওগুলো দেখালি না কেন? তোর পজিটিভ, তোকে নিয়ে তোর শ্বশুর মশাইকে নিয়ে পজিটিভ কথা যারা বলেছে সেটা দেখিয়েছিস, আর তুই যে নোংরামি করে ভিডিওগুলো করছিস সেটা দেখাচ্ছিস না কেন? তার তোর বর তো পুরো পোষ্য ভেড়াতে পরিণত হয়েছে, তুই অন্যের বরকে ভেড়া বলিস, তোর বর পুরো পোষ্য ভেড়াতে পরিণত হয়েছে। আজকে বাড়িতে একজন গৃহবধূ শুধু নয়, বাড়ির বড় বউ, তার একটা দায়িত্ব কর্তব্য রয়েছে। সেখানে সে গুরুদশায় বসে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে গুরুদশার মধ্যে বসে মানুষকে অকথা কুকথা গালিগালাজ করে ভিডিও করছে। তার হাজবেন্ডের এটুকু বলার দম নেই যে এই সময়টা অন্তত তুমি বিরাম নাও, এই সময়টা অন্তত এই নোংরামিগুলো করো না, হ্যাঁ এই নোংরামিগুলো করো না। তোর বরের তো অর্থনৈতিক অবস্থা খারাপ নয়, সুতপার তো অর্থনৈতিক অবস্থা খারাপ, সুতপা তো ভিখারি, তুই তো ভিখারি না, তুই তো ট্যাটাস মান মুখ, তুই তো লেভেল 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 মারানি। তাহলে তুই কেন হ্যাঁ এই গুরুদশার মধ্যে এই ধরনের নোংরামিগুলো করছিস? আমি তোকে নিয়ে এর মধ্যে ভিডিও করিনি, কারণ আমি চাইছিলাম যে এই গুরুদশার মধ্যে তোকে নিয়ে কোনো ভিডিও করবো না, কিন্তু তুই তো নোংরামিতে নেমে গেছিস। তুই বলছিস আমি সোমবার থেকে আবার নিজের কাজে ফিরবো, তুই গেছিসটা কবে বল? যেদিনকে শ্বশুরমশাই মারা গেছে সেই দিন থেকে তুই ভিডিও আপডেটের নাম করে মনিটাইজেশন অন করে করে একটার পর একটা ভিডিও দিয়েছিস, তারপরে ওনার মনে হয় দেহও পুড়তে পারেনি, তুই এসে লাইভে বসে গেছিস। কোন বাড়ির বউ রে, কোন বাড়ির বউ তার শ্বশুরমশাই মরে গেলে শ্মশানে না গিয়ে বসে লাইভ করে? কোন বাড়ির বউ দেখেছিস কাউকে? হ্যাঁ দেখেছিস? হ্যাঁ সেখানে তুই না, তুই এখন এক্সকিউজ দিতে পারিস আমার দুটো বাচ্চা আছে তার জন্য আমি গাইনি, কিন্তু আমি তো জানি যে শ্মশানে তার বাচ্চাদেরও একটা কর্মকাণ্ড থাকে, নাতিদের একটা কর্মকাজ থাকে, হ্যাঁ নাতিদেরও শ্মশানে গিয়ে একটা কাজ থাকে, সেইটা তোর বাচ্চারা করেছে কি করে নি আমি জানি না। তোর পর ধরা নিয়েছে, সাদা যে পোশাকগুলো পরে ধরা পড়ে সেটা নিয়েছে, তার মানে তোদের বাড়িতে এমন না যে শ্রাদ্ধানুষ্ঠান হবে না, হবে। সেখানে তোকে কিন্তু এখনো একটা ভিডিওতে লাল পাড় সাদা শাড়ি পরে আসতে আমরা দেখিনি, একটা মানে জায়গায় দেখিনি। হ্যাঁ এবার অনেকে আছে যে এই পার্টিটা তোর মানে শ্বশুর মশাই যেই পার্টি করতেন সেই পার্টি যারা করে তারা কিন্তু কমিউনিস্ট যারা, মানে কট্টরপন্থী যারা, তারা কিন্তু এসব মানে না। যেমন আমার কাকা শ্বশুরই ছিলেন কট্টরপন্থী, তিনি কিন্তু মানে ঠাকুর দেবতা এবং তোর এইসব নিয়মকানুন একদম ধারপাশ দিয়ে যেতেন না এবং পছন্দও করতেন না। যেই কারণের জন্য উনি মারা যাওয়ার পরে কিন্তু ওনার শ্রাদ্ধ শান্তি হয়নি। ওনার নামে মানে মন্দিরে গিয়ে পুজো টুজো ওনার বাড়ির লোক মানে আমার কাকি শাশুড়িরা ওরা দিয়েছে এবং স্মরণ সভা হয়েছে, স্মরণ সভা হয়েছে উনি মারা যাওয়ার পরে। কিন্তু শ্রাদ্ধ শান্তি যেটা ব্রাহ্মণ এনে করায় সেটা কিন্তু করায়নি, কারণ উনি এগুলো পছন্দ করতেন না। এবার সেইখানে দাঁড়িয়ে হ্যাঁ তোদের বাড়িতে শ্রাদ্ধ শান্তির অনুষ্ঠান হবে, কারণ তোর হাজবেন্ড ধরা নিয়েছে, সেখানে তুই কিন্তু কোনো নিয়ম আমি দেখছি না যে না লাল পাড় সাদা শাড়ি পরা, হ্যাঁ তারপরে অন্য কিছু করা, হ্যাঁ সেইখানে তুই এসে আজকের ডেটে এইরকম গুরুদশার মধ্যে তুই সমানে কি করে যাচ্ছিস, সমানে নেগেটিভ ভিডিও করছিস। এবার তোর এটা প্রফেশনের জায়গা করছিস, কিন্তু তার মধ্যেও তুই গালিগালাজ দিতে ছাড়ছিস না। তুই কালকে একটা ভিডিও করলি নিরপেক্ষ ভিডিও, কিসের নিরপেক্ষ ভিডিও? মানে তুই নিরপেক্ষ, সেটাও আবার আমাদেরকে মানতে হবে। হ্যাঁ, ও মাই গড, আমি তো মানে অবাক হয়ে গেছি যে নিরপেক্ষতার ঝান্ডা তুই বহন করছিস, যে কি নিরপেক্ষতা না। টন্ডিপকে কিছু ভিউয়ার জিজ্ঞেস করেছে যে টন্ডিপ তোর comment বক্সে গিয়ে জিজ্ঞেস করেছে যে টন্ডিপকে নিজে একটা খাট কিনতে পারতো না, সেখানে তুই বলেছিস যে আমাকে এই প্রশ্নটা না করে তুমি তোমরা ওইখানে গিয়ে টন্ডিপকে গিয়ে এই প্রশ্নটা করতে পারো। টন্ডিপের কি খাট কেনার ক্ষমতা ছিল না? হ্যাঁ, যেখানে টন্ডিপ পাঁচ লাখ টাকা কিছুদিন আগে তার ওয়াইফের মানে ওর নাম কি বলে চীনার অ্যাকাউন্ট থেকে পাঁচ লাখ টাকা তুলেছে, একটা দুটো পয়সা না, পাঁচ পাঁচটা লাখ টাকা যে নিয়েছে, হ্যাঁ আত্মসাৎ করেছে, সে একটা বাড়ি করছে, টাইলস বসাচ্ছে, সমস্ত বাড়ি কমপ্লিট হলো, বাথরুম কমপ্লিট হলো, সে একটা খাট কিনতে পারেনি, খাট কিনতে পারেনি। কিন্তু কথা হচ্ছে তোর নিরপেক্ষতা তুই দেখ, তুই একবারের জন্য এইটুকু বলার দম রাখলি না যে ও খাট কিনবে না, কারণ ওকে খাট যে দেওয়া হবে সেটা ও জানতো অনেক দিন আগে, যেই দিনকে খাট নিয়ে গেছে তারপর পরই আমাদের জাস্ট একটা ভিডিও নয় লাইভ করেছে এবং সেই লাইভে বলেছে যে টন্ডিপকে একজন মানে ইসে বাইরের থেকে বাইরে থাকে একজন মহিলা, সে টন্ডিপকে খাট কেনার টাকা দিতে চাইছে। অন ক্যামেরায় সেই লাইভটা এখনো নিশ্চয়ই আছে, গিয়ে দেখে নিবি, দেখে নিবি। এবং সেই দিনকে থেকেই কিন্তু ওদের খাট কেনার ব্যাপার পুরো ফাইনাল হয়ে গেছে এবং টন্ডিপকে বলা হয়েছে তুমি খাট কিনবে না, তোমাকে খাট দেওয়া হবে। কালকে পরশু দিনের ডেটে দিদি সারপ্রাইজ গিফট বলে এই যে নাটকটা মারালো, সেই নাটকটা আমরা ভালোই বুঝতে পেরেছি, ভালোই বুঝতে পেরেছি। এমন ভাব দর্শকদেরকে I wash করা যে এই যে গেছে, তুই যেই কথাটা বলছিস আজকের ডেটে যদি ওই যে না জানিয়ে গিফটটা নিয়ে গেছে, গিফটটা নিয়ে গেছে না জানিয়ে, যেখানে আগের থেকে ডিক্লিয়ার হয়ে গেছে, খাট দেওয়ার কথা হয়ে গেছে পরিষ্কার পরিচ্ছন্ন, যে খাটের টাকা দেওয়া হবে দিদিকে, হ্যাঁ, সেখানে তোরা বলছিস যে না ওরা জানতো না, জানতো না। যদি না জানিয়ে নিয়ে গেছে খাটটা, যদি এখন সেটাকে ফেরত দেয় তাহলে তাদেরকে অপমান করা হবে, অপমান করা হবে। আরে ভাই, এটা তো সাজানো গোছানো একটা জিনিস যে মানুষকে এইভাবে ওয়াশ করা, ব্রেন ওয়াশ করব, I wash করব, যে দেখো আমরা নিতে চাইনি, মানু আমাকে দিদি, আমার দিদিকে কেউ টাকা দিয়েছে, দিদি না জানিয়ে সারপ্রাইজ গিফট হিসাবে আমাকে এসে এই খাটটা দিয়েছে, এবং সেটাকে আমি ফেলে দিয়ে তাকে অপমান করতে পারি? ঘটনাটা এইভাবে সাজানো হয়েছে যেটা আমরা বুঝতে পারছি। অনেক দিন আগে আমাদের জাজ তার লাইভে পরিষ্কার বলে দিয়েছে যে ওকে খাট দেওয়ার জন্য টাকা দিতে চাইছে একজন বাইরে থাকে ভিউয়ার্স। হ্যাঁ, আজকে এই যে ঢেপি ম্যাডাম, যখন সুতপাকে কেউ টাকা দিচ্ছিল, মানি লন্ডারিং মানি লন্ডারিং করে মাথা খারাপ করে দিয়েছিল, হোয়াইট মানি ব্ল্যাক মানি কেউ এইভাবে হোয়াইট করছে কিনা আপনারা জানেন? আপনারা দেখছেন না এগুলো, যে কোনো মানুষ ব্ল্যাক মানিকে, তার ব্ল্যাক মানিকে এইভাবে হোয়াইট করছে কিনা সুতপাকে টাকা দিয়ে? হ্যাঁ, তাহলে আজকের ডেটে এই কথাটা তোরা প্রশ্ন তুললি না কেন যে হ্যাঁ সত্যি তো এখানে এই যে টন্ডিপকে এইভাবে গিফটগুলো দেওয়া হচ্ছে, এইভাবে ক্যাশ টাকাগুলো জাস্টকে হ্যাঁ হোয়াটসঅ্যাপে সেন্ড করা হচ্ছে, দাঁড়িয়ে তোরা কেন প্রশ্ন তুললি না? নিরপেক্ষ মারাতে বসেছিস, প্রশ্নটা কেন তুললি না যে এই যে মানি লন্ডারিং এর কথাটা যে বলা হচ্ছে আজকে জাস্টের হোয়াটসঅ্যাপে এই যে এই যে টাকাগুলো আসছে, এটা যে ব্ল্যাক মানিকে হোয়াইট করা হচ্ছে না? হ্যাঁ, কেন প্রশ্ন তুললি না যে এখানে ব্ল্যাক মানিকে এইভাবে হোয়াইট করা হচ্ছে? এই বেলায় প্রশ্ন তুললি না। সুতপাকে যদি কেউ টাকা দেয় তাহলে সেটা ব্ল্যাক মানি হোয়াইট করা হয়ে যায়, আর তোদের যদি টন্ডিপকে কেউ টাকা দেয় সেটা ব্ল্যাক মানি থাকে না, সেটা হোয়াইট মানি হোয়াইট হচ্ছে দেখা দেখা যায়, সেটা ভালোবাসা। সেটা একটা ছেলে যে এতগুলো টাকা পাঁচ লাখ টাকা তার বউয়ের অ্যাকাউন্ট থেকে নিয়েছে, সে মাস গেলে মোটা টাকা ওয়াইটি থেকে ইনকাম করছে, তার জমি জায়গা রয়েছে, তার মানে সবজি ফসল হয়, ধান হয়, তার অর্ধেক জিনিস কিনে খেতে হয় না। সেখানে দাঁড়িয়ে সেই ছেলেটিকে, সেই বাচ্চাটিকে দিনের পর দিন একটার পরে একটা টাকা দেওয়া হচ্ছে, অ্যামাউন্ট দেওয়া হচ্ছে, আর সেটা গিফটের নামে নামে এসে হ্যাঁ জাস্ট দিয়ে যাচ্ছে। এখানে যে মানি লন্ডারিং হচ্ছে না, এটা কেন প্রশ্ন তুলছিস না? সুতপার সময় তো এই প্রশ্নটা তুলেছিলিস, তবে আজকের ডেটে এই প্রশ্নটা নিরপেক্ষভাবে তুলতে পারলি না কেন? তাহলে কিসের নিরপেক্ষতার গল্প এখানে মারাতে এসছিস তুই? তুই বলছিস যে এখানে মানে অক্ষয় কুমারের একটা ধড়কন বইতে দেখিয়েছিস, যে বললি যে ধড়কন বইতে অক্ষয় কুমারকে তার বিয়ের সময় কেউ একটা হীরের নেকলেস গিফট করেছিল, মানে শিল্পা শেট্টিকে, এবং সেই টাকা সেইটা অক্ষয় কুমার ফেরত দিয়েছে। এখানে যদি টন্ডিপ টন্ডিপকে খাট ফেরত যখন দিয়ে খাট যখন দিয়েছে তখন টন্ডিপের কি করা উচিত ছিল? টন্ডিপের কি খাটটা ফেরত দেওয়া উচিত ছিল? আরে ভাই, টন্ডিপ ফেরত দেবে কেন? আর তুই যেটা পোকা মানে প্রমাণ করার চেষ্টা করছিস যে টন্ডিপ জানে না, আমি বলছি টন্ডিপ জানে। এবং জাস্ট যেই দিনকে এই ঘটনা ঘটেছে, যে ওই চীনা নিয়ে গেছে মাল রিকভারি নাম করে, সেই দিনকেই সেই দিনকেই জাস্ট বলেছে যে ওই একজন ভিউয়ার্স ওই দৃশ্য দেখে চোখের জল আর রাখতে পারেনি, তার এত মায়া দয়া, রাস্তাঘাটে ন্যাংটো হয়ে ঘুরে বেড়ানো বাচ্চাদের, অনাথ বাচ্চাদের দেখে মায়া দয়া এইসব মহিলাদের হয় না, এইসব মহিলাদের হয় না। এইসব মহিলাদের তেলা মাথায় তেল দেওয়ার জন্য মায়া দয়া ঝরে ঝরে পড়ে, ঝরে ঝরে পড়ে। বুঝতে পেরেছিস? দেখ গিয়ে আমাদের বাড়ি, আমাদের এই যে সমাজে এখনো কত ছেলেমেয়েরা পড়াশোনার প্রয়োজনীয় বইপত্র পাচ্ছে না, বইপত্রের জন্য হাহাকার করছে, তারা পড়তে একটা টিচার পর্যন্ত রাখতে পারে না, তারা এইভাবে দিন কাটাচ্ছে। আর সেখানে একটি বাচ্চার সমস্ত কিছু মানে পড়াশোনা বাদ দে, মাথার উপরে ছাদ নেই, একটা গায়ে এই শীতে, এই শীতের ঠান্ডার মধ্যে একটা জামা, শীতের জামা তো দূরস্থ, একটা গায়ে গেঞ্জি পরার মতন তাদের ক্ষমতা থাকে না। এইসব মানুষদের সেই সব বাচ্চাদের জন্য দয়া মায়া জেগে ওঠে না, এইসব মানুষদের সেই সব বাচ্চাদের জন্য দয়া মায়া জেগে ওঠে না। কাদের জন্য দয়া মায়া জেগে উঠেছে? বড় ব্লগারের জন্য দয়া মায়া জেগে উঠেছে। যেই বড় ব্লগার মাস গেলে এক লাখ টাকার ওপরে লাখ লাখ টাকা এইখান থেকে ইনকাম করছে, তাদের ওপরে মায়া দয়া গিয়ে পড়েছে। হ্যাঁ, আমরা বুঝি না, আমরা বুঝি না। তুই বলছিস একটা ব্যাপারকে নেগেটিভ ভাবেও তোমরা দেখতে পারো, পজিটিভ ভাবেও দেখতে পারো। যদি তোমরা পজিটিভ ভাবে দেখতে চাও তো তোমরা এটা ভাবতে পারো যে এই যে গিফটটা, এই গিফটটা এসেছে কার জন্য? কিষাণুর জন্য। কেন ভাববো, কেন ভাববো? এখানে আমরা দেখতে পাচ্ছি যে গিফটের নাম করে, হ্যাঁ, দিনের পর দিন দিনের পর দিন কি চলছে। হ্যাঁ, এক বাচ্চার নাম করে গিফট আসলো, বাচ্চা সবে বলে খাট আসলো, সেই খাট কোথায় চলে গেল? ওপরের নতুন ঘরে খাট চলে গেল। হ্যাঁ, ওপরের নতুন ঘরে গিয়ে এখন বাচ্চা শোবে? হ্যাঁ, বাচ্চা কি ওপরের নতুন ঘরে গিয়ে শোবে? বাচ্চার নাম বাবার কাম, আমরা পরিষ্কার চোখে দেখতে পাচ্ছি। প্রত্যেকটা জিনিসে বাচ্চাকে সামনে এনে দাঁড় করানো হচ্ছে আর বাবা সেই জিনিসটা ভোগ করছে। হ্যাঁ, পিৎজা খেতে বাচ্চা ভালোবাসে, কিন্তু দেখা যাচ্ছে পিৎজা আনার পর বাবা আগে গিলছে, বাবা আগে গিলছে। মাংস খেতে বাচ্চা ভালোবাসে, দেখা যাচ্ছে মাংস এনে বাবা আগে গিলছে। হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় বাচ্চাকে ইউজ করা হচ্ছে, আমরা সেটা পরিষ্কার দেখতে পাচ্ছি। কিন্তু তুই এত নিরপেক্ষ মারা নেই, তুই সেগুলো বলার দম রাখিস না। তুই বলছিস তোমরা নেগেটিভ ভাবে দেখতে চাইলে দেখতে পারো, পজিটিভ ভাবেও দেখতে চাইলে দেখতে পারো, তোমরা এইভাবে পজিটিভ ভাবো। তাহলে সুতপাকেও যখন টাকা দিয়েছে সেটাও তো নেগেটিভ ভাবে তুই দেখতে পারতিস, পজিটিভ ভাবেও দেখতে পারতিস। তুই পজিটিভ ভাবে না দেখে নেগেটিভ ভাবে দেখলি কেন? দেখলি কেন? কারণ সুতপাকে তোর বেঁচে খেতে হবে, সুতপাকে তুই ক্ষমা করতে পারবি না, কিন্তু তোর মাকে যে বলেছে, হ্যাঁ, বহু পুরুষ মানুষ মিলে রাস্তায় ফেলে তোর মাকে ধর্ষণ করেছে, তাকে তুই ক্ষমা করতে পারবি, তার প্রতি তোর কোনো রাগ নেই, কোনো অভিমান নেই, তাকে তুই ক্ষমা করে দিয়েছিস। কিন্তু সুতপা তোর শ্বশুর মশাইকে থার্কি বলেছে, সুতপাকে ক্ষমা করা যায় না। কেন যায় না? কারণ সুতপা তোর কন্টেন্ট। সুতপাকে নিয়ে যদি পজিটিভ কথা বলা শুরু করিস, তোর ভিউয়ার্সরা তো তোর মুখে মুততেও যাবে না, তাহলে খাবি কি? খাবিটা কি? সেই জন্য তোর ওর নাম কি বলে, সুতপাকে ক্ষমা করা যায় না, সুতপাকে ক্ষমা করা যায় না। আজকের ডেটে তুই দেখতে পাচ্ছিস যে একটা বাচ্চাকে নিয়ে কিভাবে বিজনেস চলছে, বাচ্চাকে সামনে রেখে একটার পর একটা। যেই বাবার ক্ষমতা আছে, খাট কেন, আরো ওই যে ওপরে ঘরটা করেছে, ওপরের ঘর পুরো ফার্নিচার দিয়ে সাজানোর ক্ষমতা তার রয়েছে। আজকে তার দিদির দেওয়া খাটকে কি প্রমাণ করা হয়েছে? তার দিদি তাকে ভালোবাসতো না, ওই যে ওইগুলো বাতিল আসবাবপত্র, ওগুলো নিয়ে যেতে অনেক পয়সা লাগতো, সেই জন্য ভাইকে দান করে দিয়ে গেছে। ভাইয়ের মানে ওইটার কি জঞ্জাল ছিল, সেই জন্য ভাইয়ের বাড়িতে এসে ফেলে দিয়ে গেছে। অথচ আমরা প্রত্যেকটা ফার্নিচারকে দেখেছি যে সৌমালিদি যেই ফার্নিচারগুলো দিয়েছে সেগুলো কিন্তু ঝা চকচকে ফার্নিচার, হ্যাঁ, সোফা থেকে শুরু করে খাট থেকে শুরু করে মাইক্রো ওভেন, গা বাইক, সমস্ত কিছু তার ভাইকে দিয়েছে। কিন্তু সেখানে সেই দিদির দেওয়াটাকে দেওয়া মনে হয়নি, সেটা কি করেছে, ভাইকে করুণা করে ওগুলো নিয়ে যেতে পারেনি, তাই ভাইয়ের ঘাড়ে গচিয়ে দিয়ে গেছে, গচিয়ে দিয়ে গেছে। হ্যাঁ, ভণ্ডামি আর কত করবি বলতো, ভণ্ডামি কত করবি? তারপরে চলে গেলেই তুই মিলিকে বলতে যে মিলি হুম কি বলেছে, চাষায় আশায় মরে চাষা। তো তুই মিলির ওপরে কোনো কিছু আশা রাখিস না, আশা কার ওপরে রাখে? যার সঙ্গে অন্তরের সম্পর্ক থাকে, যার সঙ্গে কোনো সম্পর্ক থাকে, যে আত্মীয় হয়। তা মিলি তোর আত্মীয় না, আত্মারও সম্পর্ক না, মিলির সঙ্গে তোর কোনো ভালোবাসারও সম্পর্ক না, তাহলে মিলির ওপরে তুই আশা রাখবি কেন? রাখবি কেন? তুই মিলিকে উত্তর দিতে চাস না, প্রত্যেকটা ভিডিওতে তোর একই কথা, তুই মিলিকে উত্তর দিতে চাস না। কিন্তু আমরা দেখতে পাই প্রত্যেকটা ভিডিওতে তুই মিলিকে পোক করে করে পোক করে করে পোক করে করে দিনের পর দিন কথা বলে যাচ্ছিস, দিনের পর দিন কথা বলে যাচ্ছিস। হ্যাঁ, আর অথচ বলছিস এটাই আমার লাস্ট, তোমাকে নিয়ে কথা বলা এটাই আমার লাস্ট। তো এই লাস্টটা তোর কবে হবে একটু শুনি? হ্যাঁ, কবে হবে শুনি? তোর তো প্রতিদিন লাস্ট হয়, কিন্তু লাস্ট আর হচ্ছে না। প্রত্যেক দিন প্রত্যেকটা ভিডিওতে মিলিকে পোক করে করে কথা বলে যাবি, আর পরে কি বলবি যে আমি আর তোমাকে কোনো অ্যান্সার দেবো না। তুই অ্যান্সার না দিলে মিলির এটা ছেঁড়া যায়, বুঝতে পেরেছিস? ছেঁড়া যায় এটা। আজকে সুতপা কেন প্রশ্ন তুললো খাটের কথা? যে নিজে টাকা মানে নয় ছয় করছে, নয় ছয় কি করে করছে না, ওর ভিউয়ারদেরকে ও ঠকাচ্ছে। কি করে ঠকাচ্ছে? এই যে ভিউয়ারদেরকে কেসের নাম করে কিউআর কোড দিয়ে টাকা তুলেছে, সেই টাকা কি করছে নিজের পার্সোনাল হ্যাঁ শখ শৌখিনতা মেটাতে কাজে লাগাচ্ছে। এর মধ্যে ও বলেছে যে বাথরুম পায়খানায় হাত দেবে। তারপরে ওর নাম কি বলে, ও একটা এত টাকার উনচল্লিশ হাজার টাকার একটা ফোন কিনেছে। ফোনের গল্প সুতপা কি হয়েছে না হয়েছে বলেছে, সেটা তোদের বিশ্বাস হয়নি। বিশ্বাস না হওয়াটাই তোদের স্বাভাবিক, কারণ সুতপা যেটাই বলবে সেটাকেই তোদের কি বলে মিথ্যে প্রমাণ করতে হবে, এটা হচ্ছে স্বাভাবিক ব্যাপার। তাই সুতপা সেটাকে বিশ্বাস করা যায়নি। সুতপা হ্যাঁ কি করছে, ভিক্ষাবৃত্তি করেছে, তো ভিক্ষাবৃত্তি তো তোর ভাইও করছে, তাহলে সেই জায়গায় তোর কিসের নিরপেক্ষতা দেখাচ্ছিস? একজনকে একই কাজের জন্য ভিক্ষাবৃত্তি বলছিস, আরেকজনকে বলছিস তার ভালোবাসার লোকরা তাকে দিয়েছে, তার ভালোবাসার লোকরা তাকে গিফট দিয়েছে, কি করে সেই গিফট ফিরিয়ে দেয়, কি করে সেই গিফট না নেয়? আরে গিফটের কথা যখন হয়েছে, যদি আত্মসম্মান থাকতো সেদিনকেই বলতো, অন ক্যামেরায় এসে পরের দিন ভিডিও করে বলতো দিদিকে, আমাদের জাস্টকে বলতো, না দিদি না, যে খাট দিতে চাইছে তাকে না করো, আমার খাট কেনার সামর্থ্য আছে, কিন্তু আমরা সেটা দেখিনি। এবং সেই দিনকে সেই দিনকে তারপর থেকে বহু ভিডিও এটা নিয়ে নেমেছে নেমেছে এবং আমাদের দিদি আবার কালকে বলেও এসছে আবার একটা সারপ্রাইজ গিফট আসবে, মানে আরো কোনো একটা জিনিস ওদের বাড়িতে ঢুকবে যেটা আরো দামি কোনো ফার্নিচার। তাহলে সেখানে মানি লন্ডারিং এর কথা কেন আসছে না, যেটা সুতপার সময় এসেছিল? প্রত্যেক সময় সুতপাকে যারা টাকা দিয়েছে তাদেরকে আইনের ভয় দেখানো হয়েছে যে সুতপাকে যদি এক টাকা দিয়ে সাহায্য করা হয় তাহলে তাকে কি করা হবে, আইনের দ্বারস্থ হতে হবে, আইনের মানে কাঠগোড়া পর্যন্ত নিয়ে যাওয়া হবে। কেন সে এইরকম একটা ক্রিমিনালকে টাকা দিয়ে হেল্প করেছে, যে এরকম একটা নোংরা কাজ করেছে? কি নোংরা কাজ না, ক্যামেরার মধ্যে দেখা যায়নি যেই জিনিস, সেই জিনিস নিয়ে একটা ফ্যামিলিকে অ্যাটাক করে গেছে। অথচ দিনের পর দিন তোরা সেই নোংরামি করে যাচ্ছিস, এখনো করে যাচ্ছিস। একটা গুরুদশার মধ্যে মতন অবস্থায়, হ্যাঁ, ক্যামেরা খুলে শ্বশুর সম্বন্ধে কয়েকটা কথা বলে চোখের জল বেরোচ্ছে না, কুতে কুতে চোখের জল ফেলতে হচ্ছে। হ্যাঁ, তারপরের দিনই চলে গেলি তুই কিসে, ওই একটা দিন ওনার জন্য আর কি ওইভাবে ভিডিও করে সিম্প্যাথি কার্ড খেললি, পরদিন থেকে তুই সমালোচনায় চলে আসলি এবং গালিগালাজ দিয়ে যথারীতি ভিডিও তুই করা স্টার্ট করে দিলি, করা স্টার্ট করে দিলি। হ্যাঁ, তারপরে এখানে এসে নাটকবাজি মারিস। আর এই পয়সা দিয়ে তুই কি করবি? হ্যাঁ, এই যে গুরুদশার মধ্যে বসে বসে এই নোংরামিগুলো করছিস, এইখান থেকে যে টাকা পাবি সেই টাকা দিয়ে কি করবি? মা বাবার ডান হাতের কাজ চালাবি। হ্যাঁ, পাপ পুণ্য জ্ঞান আছে তো? আছে জ্ঞান, আগে সেই জ্ঞানটা অর্জন করে আয়, সেই জ্ঞানটা অর্জন করে আয়। একটা মানুষ বাড়িতে মারা গেছে, তোর মধ্যে আমি সেই চিহ্ন দেখিনি দেখিনি। একটা শ্বশুর মশাই বল, নিজের বাবা বল, চলে গেলে কোনো মানুষ সেই দিনাদিনই হ্যাঁ মনিটাইজেশন অন করে লাইভ করতে পারে না, ভিডিও করতে পারে না আপডেটের নাম করে, বুঝতে পেরেছিস? হ্যাঁ, সেখানে তার বাড়ির বড় বউয়ের অনেকটা দায়িত্ব থাকে, কর্তব্য থাকে, তারা শ্মশান যাত্রীরা আসলে তাদের দেখাশোনার ব্যাপার থাকে, তোর আমি সেটা দেখিনি। হ্যাঁ, তুই দরজা বন্ধ করে ভিডিও মারতে বসে গেছিস, তারপরে তুই এখানে এসে জ্ঞান দিচ্ছিস, তারপরে তুই এখানে এসে জ্ঞান দিচ্ছিস। হ্যাঁ, বড় বড় লেকচার দাও তুমি শুধু, তুমি লোকের বাড়ির সমস্ত কিছু দেখতে পারো, তুমি নিজেরটা দেখতে পারো না। না, বন্ধুরা যাই হোক, এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর এখনও যারা আমার চ্যানেলটা subscrive করোনি অবশ্যই করে দিও।